রাজবন্দী যারা আছে, যারা কিনা রাজনৈতিক বন্দী, তারা এই মানুষটাকে মানে কাছে পেয়ে যতটা আনন্দিত উৎফুল্লিত হয়েছিল, ওই সময়টাতে জেল কর্তৃপক্ষ যেই যেই মানুষগুলা পান্না ভাইয়ের সঙ্গে দেখা করেছে, কথা বলেছে, ওই ওই মানুষগুলাকে টার্গেট করে করে কাশিমপুরে চালান করে দিয়েছে।
সাব্বির, আপনি জেলখানায় কি দেখে এসেছেন?
জেলখানায় যেটা দেখে এসেছি সেটা হচ্ছে সব থেকে অমানবিক যে কাজকর্মগুলো ডক্টর ইউনূস বাস্তবায়ন করছে, তার পুরো দৃশ্যপটের একটা অংশ সেখানে বাস্তবায়ন হচ্ছে, সেটাই দেখে এসেছি। আসলে জেলখানায় আমরা স্বাভাবিকভাবে যেই জিনিসগুলো চিন্তা করি যে যতক্ষণ পর্যন্ত একটা মানুষ পুরোপুরি দোষী সাব্যস্ত না হবে, সে কিন্তু ততক্ষণ পর্যন্ত অভিযুক্ত। তো অভিযুক্ত মানুষদেরকে জেল কোডের ভাষায় বলা হয় হাজতি। হাজতিদেরকে অবশ্যই মেহমানের মতো ট্রিট করবে, স্বাভাবিক। কিন্তু সেখানে অভিযোগ পুরোপুরি প্রমাণিত নয় এরকম আসামিদেরকে সরাসরি নির্যাতন করা হয়, এবং সেটা মানসিক নির্যাতন এবং শারীরিক নির্যাতন তো আছেই। এমনকি আসামিদের গায়ে হাত তোলার মতো জঘন্য কাজও করে। আপনি একটু আগে পান্না ভাইয়ের কথা বলছিলেন। আমি জেলখানায় শেষের সময় পান্না ভাইয়ের সান্নিধ্য পেয়েছিলাম। জেলখানায় আমি হয়তোবা ওই যে কাশিমপুর কেরানীগঞ্জ কারাগার থেকে আমাকে কাশিমপুর কারাগারে যখন শিফট করা হয়, তার ঠিক একদিন আগেই হচ্ছে পান্না ভাই কেরানীগঞ্জ কারাগারে তাকে নিয়ে আসা হয়। তো ওখানে আমি যেটা দেখেছি যে স্বভাবতই আমাদের যেই রাজবন্দী যারা আছে, যারা কিনা রাজনৈতিক বন্দী, তারা এই মানুষটাকে মানে কাছে পেয়ে যতটা আনন্দিত উৎফুল্লিত হয়েছিল, ওই সময়টাতে জেল কর্তৃপক্ষ যেই যেই মানুষগুলা পান্না ভাইয়ের সঙ্গে দেখা করেছে, কথা বলেছে, ওই ওই মানুষগুলাকে টার্গেট করে করে কাশিমপুরে চালান করে দিয়েছে। অর্থাৎ ধরেন আজকে পান্না ভাই আসলো, আজকে বিকালে আমরা অনেকেই তো চেনে, অনেকে চিনে না, যারা চেনে তারা যে সরাসরি দেখা করতেছে, তো কথা বলতেছে। তো স্বভাবতই কি হয়, আপনার সঙ্গে যদি আমার দেখা হয়, আমি আপনার সঙ্গে কুশল বিনিময় করব, কেমন আছেন, কি সমাচার, হাই হাই হ্যালো, তো ভিতরে এটা স্বাভাবিক বিষয়, এটা কিন্তু একটা মানবিক বিষয়ও বটে। তো যখন এটা কেউ করতেছে, এইটাকে ওরা আবার মার্ক করে, ভিতরে মার্ক করে কি করে, এই ছেলে ওই লোকের সঙ্গে দেখা করছে, হ্যান্ডশেক করছে, ঠিক আছে, ওর হাজতি নাম্বারটা নোট করে রাখো। এদেরকে কি করা হয়, কাশিমপুর কারাগারে পানিশমেন্ট বাবদ চালান দিয়ে দেওয়া হয় কেরানীগঞ্জ কারাগার থেকে। কারণ কাশিমপুর কারাগারে যে পানিশমেন্ট গুলো কি কি, আপনাকে গোসল করতে হবে ঠিক সকাল 9টার আগে, তাহলে আপনি পর্যাপ্ত পানি পাবেন। যদি খালি কোনো মতে সকাল 10টার পর আপনি গোসল করছেন, তাহলে আপনি পানি পাবেন না। আর গরমের ভিতরে সারাদিন গোসল ছাড়া, পানি ছাড়া থাকা কেমন, এটা তো মানে বলার আর অপেক্ষা রাখে না।
আরেকটা বিষয় হচ্ছে আপনি লিমিটেড পানি পাবেন, এর বেশি আপনাকে পানি দেওয়া হবে না। আপনি ৬ তলার উপরে আছেন, ৬ তলার উপর থেকে আপনাকে নিচে নেমে সেই বোতল ভরায়া সেই পানি নিয়ে যেয়ে আপনারে খেতে হবে, খাওয়ার পানি। তারপর যদি আমি খাবারের কথা বলি, একদম বাজে খাবার, যেটা মনে করেন খাওয়ার অযোগ্য। লাল আটা দিয়ে রুটি বানানো হয়, রুটিটা তো স্বাভাবিকভাবে অবশ্যই ভালো রুটি দেওয়া হবে, তাই না? সেই রুটির ভিতরে পাওয়া যাচ্ছে পোকা, কীড়া। তারপর হচ্ছে সবজির কথা যদি বলি, ঢেঁড়স তো চিনেন আপনারা, এরকম আনাম আনাম ঢেঁড়স কাটেও না, ওই অবস্থায় দিয়ে দিচ্ছে। তারপর মিষ্টি কুমড়া মাঝখান দিয়ে দুই ফালি করে ওইটা হচ্ছে বড় ডেগে তো রান্না হয়, ডেগে ছেড়ে দেয়, তারপর একটা মেশিন দিয়ে কোনো মতে ঘুটে সেই সবজিগুলো খাওয়ানো হচ্ছে। অর্থাৎ একেবারে আড়তের সবথেকে নিম্নমানের যে সবজি, সবথেকে নিম্নমানের যে খাবার, সেই খাবারগুলো জেলখানায় খাওয়ানো হয়। আর চিকিৎসার কথা যদি আপনাকে বলি, বেসিক চিকিৎসা আপনারা জানেন, বিশেষ করে আমাদের পুরুষের থেকে নারী বন্দীরা এটা আরো বেশি সাফার করে। আপনারা জানেন নারীদের প্রত্যেক মাসে কিন্তু একটা প্রবলেম ফেস করতে হয়, প্রবলেম বলবো না, মানে এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া ফেস করতে হয়। ওই সময় কিন্তু তাদেরকে স্যানিটারি ন্যাপকিনের প্রয়োজন হয়, তাদেরকে কিন্তু সেটা পর্যাপ্ত সরকারিভাবে সহযোগিতা তো করা দূরে থাক, সাপ্লাই দেওয়া তো দূরে থাক, তাদেরকে ওই সময়টাতে উল্টো আরো মানসিক টর্চার করা হয়, তাদেরকে এটা দেওয়া হয় না এবং ময়লা তেনা ইউজ করতে বাধ্য করা হয়। এটা হলো রিয়েলিটি। কিন্তু আমাদেরকে এই ইউনূস সরকার দেখাচ্ছে কি, আমরা এসি বাসে করে তাদেরকে কোর্টে নিয়ে যাচ্ছি। কিছুদিন আগে দেখবেন যে এই যে চ্যানেল 24, এই যে 3-4 দিন আগে news করছে যে কারাগারে এসি প্রিজন ভ্যান প্রস্তুত রাখা হয়েছে সবাইকে কোর্টে নিয়ে যাওয়ার জন্য। এটা সম্পূর্ণ ডাহা একটা মিথ্যা কথা। ওই এসি প্রিজন ভ্যান শুধুমাত্র মার্কেটিং এর জন্য, অ্যাডভার্টাইজমেন্টের জন্য, শো অফ। এটা কখন ইউজ করা হয়? যখন কেরানীগঞ্জ কারাগার থেকে কাশিমপুর কারাগারে আপনাকে শিফট করা হবে তখন।
হুম।
তারপরও অমানবিকভাবে সেখানে ওভারলোড মানে আসামি নিয়ে তারপরে সেখান থেকে যায়। যেখানে ধরেন ধারণ ক্ষমতা 40 জন, নিয়ে নিবে 60 জন, 65 জন।
জি।
আপনাকে বাধ্য হয়ে ওখানে যেতে হবে। আপনি অসুবিধা হচ্ছে রাস্তায়, ধরেন কথার কথা আপনার একটু হিসু চাপ দিছে বা কোনো একটা পাবলিক টয়লেটে বা কোথাও আপনাকে প্রস্রাব করাবে, দেবে না। যদি আবার একটু রিকোয়েস্ট করা হয় যে ডাইরেক্ট মুখের উপরে বলে যে আপনারা মরে যান, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, আমাদের সর্বোচ্চ 2 টাকার একটা কাগজ খরচ হবে। এটাই হচ্ছে রিয়েলিটি। তো এদের কাছে হচ্ছে মানুষ কোনো মানবিক বস্তু বলেও যে একটা বিষয় থাকে সেটাও না, মানবিক একটা এলিমেন্ট সেটার হিসাব তো বাদই দিলাম, মানে বস্তু, এই যে আমরা অনেক বস্তুকে অনেক সময় যত্ন করে রাখি না বাসায় প্রপসের মতো করে, এরা সেটাও ভাবে না।
জি। জি।
এরা মনে করে
বুঝতে পেরেছি যে খুবই, খুবই অমানবিক একটা ব্যবহার তাদের সঙ্গে করা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এমনিতে আপনি ওখান থেকে ঘুরে এসে একটা ভিডিও করেছেন। সেখানে তিনি বলেছেন যে জেলবন্দীদেরকে হত্যার একটি পরিকল্পনা করা হয়েছে স্লো পয়জনিং এর মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে এই অভিযোগটা আপনি তুলে
স্লো পয়জনিং এটা হচ্ছে শুধু আমি বলছি না, যারাই ইতিমধ্যে জামিন পেয়েছে তাদের সবাইকে জিজ্ঞাসা করে দেখবেন একই কথাই বলবে। সেটা হচ্ছে খাবারে সীসা মিশানো হয় এবং প্রত্যেকটা খাবারে কেমিক্যাল বিদ্যমান। আর ওই খাবার নিয়মিত সেবন করার ফলে জেলখানায় থাকা অবস্থায় অনেকের স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। অর্থাৎ স্মৃতিশক্তি, মস্তিষ্ক টোটালি ড্যামেজ করার জন্য যে যে কেমিক্যাল দরকার সেই কেমিক্যাল ইউজ করা হয় ওখানে। আপনি দেখবেন জেলবন্দি যে কেউ, not only Sabbir, সাব্বিরের মতো আরো অনেকের জামিন হয়েছে। গতকালকেও শুনলাম অনেকের জামিন হয়েছে কোর্টে। তো জামিন হওয়ার পরেও ওই যে মিথ্যা পিডব্লিউ মামলা দিয়ে তাদেরকে জেলে রাখার পেছনে একটাই কারণ, স্লো পয়জনিং করে টোটাল কোর্স কমপ্লিট করে তারপর তাদেরকে পরিবারের কাছে হ্যান্ড ওভার করে দিবে, যাতে একটা পর্যায়ে যে আপনি মুক্ত হলেও আপনি রোগ মুক্ত হবেন না। আপনি মুক্ত, কিন্তু আপনার ভেতরে একটা বড় ধরনের একটা রোগ বাসা বেঁধে আছে।
আপনি আপনি কিভাবে এই বিষয়ে নিশ্চিত হলেন?
আমাকে যখন বের করা হলো জামিনে, বের করার পরে আমি বাসায় আসলাম। আসার পর আমি মেডিকেল চেক আপ করাই। আমি আপনাকে একটা প্রিসেট দেখাচ্ছি, এখানে আমি একটা ইমেজ ফাইল শো করছি, আপনি ইয়ে হবেন। এটা হচ্ছে আমার সেই মেডিকেল চেক আপের সেই রিপোর্ট। সেখানে একটা নর্মাল মানুষের ইয়ে থাকার কথা, সিরাম থাকার কথা হচ্ছে 100-রও নিচে। আমার মেডিকেল রিপোর্টে সেটা ধরা পড়েছে 600-রও উপরে। আপনি একটু যদি এটা শো করতেন, আমি দেখাচ্ছি যে পাশেই।
জি, আপনি আমাকে দিলে হ্যাঁ, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, আমি দিয়েছি। এই যে এটা হচ্ছে Grameen diagnostic centre and doctors chambers থেকে আমি মেডিকেল চেক আপটা করিয়েছি।
জি।
এখানে দেখেন, আমার এই যে দেখেন সিরাম আইজিই, এটা 600 IUML।
জি। জি।
এটা আমার রেজাল্ট। মানে জেল থেকে বের হয়ে আমার শরীরে সিরাম উপাদান ছিল 600 IUML, কিন্তু এটা নর্মাল একটা মানুষের থাকে হচ্ছে 100 IUML, অর্থাৎ 6 গুণ বেশি, যেটা কিনা স্কিন ক্যান্সার এবং হচ্ছে যে রক্তনালীতে বিভিন্ন রোগ প্রবাহ বৃদ্ধির জন্য কাজ করে।
জি।
তাহলে চিন্তা করেন, এটা তো গেল সিরাম, আমি তো আরো অন্য অন্য টেস্টগুলো করাইনি। আমি যদি লিভার টেস্ট করাইতাম, আমি যদি স্টমাক টেস্ট করাইতাম, কারণ আমি ইয়ার পরে জেল থেকে বের হওয়ার পর স্টমাক পেইনে এত ভুগছি, মারাত্মক অবস্থা ছিল। আমি দীর্ঘ, আপনারা জানেন আমি কিন্তু গত মাসে আমার রিলিজ হয়েছে। অনেকে বলে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন, আমি কিন্তু ভিডিও দিতে পারিনি। কেন পারিনি? কারণ আমি যে কথাগুলো বলবো আমার সেই সক্ষমতার জায়গাটা তো থাকতে হবে। আমার কথা মুখ দিয়ে আসতেছিল না প্রপারলি। আমি এখনো দেখেন মাঝে মাঝে কিন্তু আমার ফামলিং হয়, কথা ভুলে যাই। হ্যাঁ, এই জিনিসগুলো এখনো প্রপারলি আমার কিন্তু ঠিক হয় নাই। এগুলো ঠিক হইতে একটু সময় লাগবে।
জি।
আর যারা একটু স্বাস্থ্য সচেতন, সমাজ সচেতন, তারা এই বিষয়গুলো একটু বুঝবে যে আসলে একটা বায়োলজিক্যাল চেঞ্জ যখন শরীরে চলে আসে তখন কি পরিমাণ সাফার করতে হয়।
এমনিতে সাব্বির, আপনি আরেকটা গুরুতর অভিযোগ করেছেন, সেখানে বলেছেন যে সৈয়দা রেজওয়ানা হাসান যে উপদেষ্টা, তিনি নিয়মিত কাশিমপুর কারাগারে যান, তাই তো?
হুম।
শুধুমাত্র
Not only Kashimpur, Keraniganj কারাগারে শুধুমাত্র রিজওয়ানা হাসান সহ অন্যান্য উপদেষ্টাদেরকে এই তদারকি করে ঘুরে পুরো জেলের অবস্থা ঘুরায় দেখানোর জন্য একটা ছোট গাড়ি কেনা হয়েছে আলাদা করে, ৮ চাকার ছোট অটোর মতো করে, মানে যেখানে 3-4 জন বসতে পারবে, বাকিগুলো প্রোটোকল অফিসাররা সাইডে বসতে পারবে। পুরো জেলখানা ছোট্ট এই গাড়ি দিয়ে ঘুরবে, কারণ জেলখানা বড় এরিয়া তো। এটা আপনি একলা মানুষ যদি একা ঘুরতে যান তাও আপনার প্রায় 20-25 মিনিট 30 মিনিটের উপরে চলে যাবে, মানে এক সাইড। হ্যাঁ, আর পুরো জেলটা ঘুরতে গেলেও আপনাকে আধা ঘন্টা সময় পার করে করে ফেলতে হবে এরকম। হ্যাঁ, তো সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে হেঁটে হেঁটে তো আর উপদেষ্টারা যেতে পারে না, এই জন্য জেল কর্তৃপক্ষ ওখানে আলাদা একটা ছোট গাড়ি রেখেছে যাতে ভিতরে তাদেরকে ঘুরায় নিয়ে আসতে পারে। আর এটা 10 দিন 15 দিন পর পরই তারা কেরানীগঞ্জ কাশিমপুর কারাগারে যায়। যখন তারা যায় তখন আসামিদের কি করা হয় দেখেন, ধরেন আপনি দুপুরের খাবারের জন্য আপনি লাইনে দাঁড়িয়েছেন, কারণ আপনার তো সরকারি খাবার তো খেতে পারছেন না, কি অবস্থা এটা তো বললামই। তো যখন আপনি পিসির খাবার কিনতে যাচ্ছেন সেখানে আপনি লাইনে দাঁড়িয়েছেন, হঠাৎ করে এসে গণহারে এই সবাই যান, যার যার সেলে চলে যান, যার যার সেলে চলে যান। সেল বলতে আমি বলতেছি ওই যে যেটা হচ্ছে 14 শিখ বলা হয়, কিন্তু বাস্তবে ওটা গুনে আমি পাইছি 11টা শিখ। যাই হোক, এই 11 শিখের ওই রুমে সবাইকে ঢুকিয়ে দেওয়া হয়, সেল টোটাল ক্লোজ।
<laughs>
কে আসবে? উপদেষ্টা আসতেছে, তার সামনে যাওয়া যাবে না, ওকে ফাইন। তো উপদেষ্টারা এসে কি করে, ওই পিসিতে এসে ঘুরে যায়, তারপরে রান্নাঘরের খাবারের রুমে এসে ঘুরে যায়। তারা কখনো আসামিদের কাছে আসে না যে আপনারা কেমন আছেন।
এটা তো এরকমও হতে পারে যে ভালো যেন তদারকি করার জন্য যান, যাতে সবকিছু ভালো থাকে, বন্দিরা যেন ভালো খাবার-দাবার পায়, এরকমও তো হতে পারে।
হুম। হুম। হুম, হুম।
আপনি কেন
হতেই পারে, আমি বলি এটা তো হতেই পারে, কিন্তু কথা হচ্ছে এটা তো হচ্ছে না। আমরা যখন দেখি যে আজকে উপদেষ্টারা এসে ঘুরে গেল, আজকের দিনটা খাবারের মান মোটামুটি চলছে, কিন্তু কালকের খাবারটা আরো জঘন্য এবং গন্ধের ঠেলায় খাওয়াই যাচ্ছে না। একটা কেমিক্যালের গন্ধ আসে। আপনি যদি খাবার নেন, আপনি যদি খাবারে একটা গন্ধ পান, আপনি খাবেন? এটা তো হতেই পারে যে সে আমাদের তদারকির জন্য যাচ্ছে, এটা তো পাবলিকলি সে তো দেখাবেই, কিন্তু বাস্তবতায় আমরা কি খাচ্ছি, কারণ আমাদের পেটে তো যাচ্ছে। আর আমরা যারা আসামি, আমরা তো দিন শেষে এটা খাচ্ছি। এটা তো সৈয়দা রেজওয়ানা চৌধুরী এসে খাচ্ছে না, কিংবা উপদেষ্টারাও এসে আমাদের সঙ্গে থাকতেছে না, জানেও না। তো একে তো মিথ্যা মামলা, তার উপর হচ্ছে কেমিক্যাল যুক্ত খাবার যখন খায় আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, সেটার জন্য যখন চিকিৎসার জন্য যাওয়া হয়, আপনি ধরেন আজকে বললেন যে আপনার এখন পেট ব্যথা শুরু হয়েছে, আপনি বললেন যে আমার পেটে খুব পেইন করতেছে, আমি এখন একটু ডক্টর দেখাবো। বলবে এখন তো ডক্টর নাই, কালকে সকাল 10টায় আপনার নাম আমি নোট করে নিলাম, কালকে সকাল 10টায় দেখা করবেন। কালকে সকাল 10টায় যাবেন, হ্যাঁ আপনার নাম ওখানে পাঠানো হয়েছে, বিকাল 3টার দিকে আপনি ওষুধ পেয়ে যাবেন। অথচ আপনাকে দেখার কোনো নাম নাই, চেক আপ করার কোনো নাম নাই, কিচ্ছু নাই। হাত্তায়ন বলতে আমি বুঝাচ্ছি আন্দাজে আন্দাজে একটা ধারণার উপর বেস করে ওষুধ দিয়ে দিল, আপনি সেটা খাচ্ছেন, যেটা কোনো স্বাভাবিক প্রক্রিয়া না।
জি।
এটা তো আপনি ইউএসএ তে থাকেন, আপনি তো জানেন অবশ্যই একটা প্রেসক্রাইব ডক্টর চেক আপ করে তারপর মেডিসিন সাজেস্ট করবে, সেই মেডিসিন খেতে হবে।
রাইট।
কিন্তু মন চাইলো আপনার জ্বর আসছে, নাপা দিয়ে দিলাম, এখন জ্বরটা যে টাইফয়েড জ্বর না ডেঙ্গু জ্বর এটা কিন্তু সে চেক করলো না। আবার হাসপাতাল আছে কেরানীগঞ্জ কারাগারে, হাসপাতাল দেখেন প্রতিদিন 1000 টাকা করে সিট বিক্রি হচ্ছে। যারা অসুস্থ রোগী তারা তো হাসপাতালে যেতেই পারছে না, এই যে এইভাবে করে করে তাদেরকে ওষুধ দেওয়া হচ্ছে। কিন্তু যারা হচ্ছে একটু পয়সাওয়ালা, মানে টাকা আছে, কারাগারের ভিতরে যাচ্ছে, প্রতিদিন 1000 টাকা করে দিচ্ছে, মাসে 30,000 দিচ্ছে, সে ওখানে বেড পাচ্ছে। যেখানে আমরা সাধারণ হাজতিরা, আসামিরা, আমরা মাটিতে ফ্লোরিং করে কম্বলের উপর শুয়ে ঘুমাইছি, হ্যাঁ, এবং সেই ফ্লোরও নোংরা, সেই কম্বলও নোংরা। তো এখন এই যে পরিস্থিতি দেখেন, একজন সিরিয়াস কন্ডিশনের রুগী, তার একটা হসপিটালে বেড দরকার, সে বেড পাচ্ছে না। সে কি পাচ্ছে? সে পাচ্ছে কম্বল, ময়লাযুক্ত কম্বল এবং অস্বাস্থ্যকর পরিবেশ। অথচ যার টাকা আছে সে ঠিকই হসপিটালে যায় ওই যে বেড বুকিং করে নিয়ে ঠিকই সে তার মতো করে চালাইতে পারছে।
এমনি।